রংপুরে প্রবাসীর দেওয়া কারখানায় উৎপাদিত বৈশ্বিক ব্র্যান্ডের জুতা রপ্তানি হচ্ছে মধ্যপ্রাচ্য ও ইউরোপ আমেরিকার বাজারে। উৎপাদিত জুতার শতভাগ রপ্তানি হওয়ায় বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা আয়ে সমৃদ্ধ হচ্ছে দেশের অর্থনীতি। সেই সাথে স্থানীয়দের কর্মসংস্থান সৃষ্টি হয় পাল্টে যাচ্ছে এলাকার জীবনযাত্রার মান। এহসানুল হক সুমনের ভিডিও চিত্রে মিনা লাভের রিপোর্ট।
মেশিনের শব্দ আর শ্রমিকদের কাজে মুখরিত রংপুরের তারাগঞ্জ উপজেলার ঘনিরামপুরের ব্লিং লেদার প্রোডাক্টস লিমিটেড কারখানা। ৫.৫ একর জমির উপর প্রতিষ্ঠিত এই জুতা কারখানার দুইটি ইউনিটে কাজ করছে প্রায় ৩,০০০ শ্রমিক। এ কারখানায় শ্রমিকদের শতকরা ৮০ ভাগই নারী। তাদের সুনিপুণ হাতের ছোঁয়ায় তৈরি হচ্ছে বৈশ্বিক ব্র্যান্ডের জুতা।
বাসায় বেকার বসে না থেকে এখানে একটা কর্মসংস্থানের সুযোগ হয়েছে, আমরা কাজ করতেছি।
পরিবারও চলতেছে, পড়ালেখাও চলতেছে।
তাহলে আমাদের ইনকাম আসে মাসে 10-12 হাজার, 15 হাজার করে আসে।
পয়সা দিয়ে আমার সংসার চলে, এমনকি আমার বাচ্চা কাচ্চার লেখাপড়া চলে।
২০১৮ সালে ৩৫০ প্রশিক্ষিত শ্রমিক দিয়ে সিনথেটিক জুতা উৎপাদনের কারখানাটি চালু হয়। পরের দুবছর করোনার ধাক্কা সামলিয়ে প্রবাসী মোহাম্মদ হাসানুজ্জামান কারখানাটিকে আবারও উৎপাদনে ফেরান। বর্তমানে উৎপাদিত জুতা ভারত, দুবাই, পোল্যান্ড, জার্মানি, যুক্তরাজ্য, কানাডা সহ বিশ্বের বিভিন্ন দেশে রপ্তানি হচ্ছে।
স্টার্টিং উইথ পোল্যান্ড, তারপরে আমরা টার্কিতে পাঠাই, দুবাইতে, জার্মানিতে গেছে, কানাডা গেছে, এখন আমরা ইউনাইটেড স্টেটসেও পাঠাইবার চেষ্টা করতেছি, বাট মেইন বায়ার আমাদের ইন্ডিয়াতে আছে।
ভবিষ্যতে আমরা স্টক মার্কেটে যাব, মার্কেটে গেলে আমরা বাংলাদেশেও কিছু আউটলেট করব। এটা 26 সালের এন্ডে আমাদের একটা প্ল্যান আছে।
স্থানীয়দের জীবন জীবিকার মান উন্নয়ন এবং বৈদেশিক মুদ্রা আয়ে এ কারখানাকে মডেল হিসেবে দেখছেন বিনিয়োগকারীরা।
ভাগ্যের উন্নয়নের জন্য এরকম একটা ইন্ডাস্ট্রি খুবই প্রয়োজন ছিল। আর জনগণের কর্মের যে ক্ষেত্র তৈরি হয়েছে এটা ক্রমাগতই বৃদ্ধি পাচ্ছে।
বর্তমানে কারখানাটিতে প্রতিদিন ১৫,০০০ জোড়া জুতা উৎপাদন হচ্ছে। জুতা রপ্তানি থেকে কোম্পানিটি বছরে আয় করছে ৩০০ কোটি টাকা। প্রত্যন্ত গ্রামের মাঝে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা এই জুতোর কারখানা উত্তরের হাজারো মানুষের জীবন জীবিকার অবলম্বন। পরিধি বেড়ে এ অঞ্চলের বেকারদের জন্য এটি হয়ে উঠুক আশীর্বাদ, এমনই প্রত্যাশা সচেতনদের। রংপুরের তারাগঞ্জ উপজেলার ঘনিরামপুর গ্রাম থেকে মেরিনা লাভলি, চ্যানেল আই.